হাজারো শিক্ষার্থীর স্বপ্ন নার্সিং। বর্তমান সময়ে নার্সিং হলো সোনার হরিণ। সো তোমরা অনেকেই চাইছো যে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা এবং সরকারি নার্সিং ইনস্টিটিউটে পড়াশোনার স্বপ্ন দেখছো। সো স্বপ্ন শুধু দেখলে তো হবে না, স্বপ্নটা আমাদের কি করতে হবে, সার্থক করতে হবে। সো ইতিমধ্যে তোমরা কিন্তু সকলে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রিপেয়ার, তোমরা নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত। সো আমরা জানি নার্সিং ভর্তি পরীক্ষা আমাদের কবে, চার মে সকাল চার মে সকাল নয়টা তিরিশের আগে আমাদের কি করতে হবে, কেন্দ্রে প্রবেশ করতে হবে। আমরা জানি কয় তারিখে নার্সিং ভর্তি পরীক্ষা, আমাদের হচ্ছে চার মে হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা এবছর দুই হাজার চব্বিশ সালে। এবং আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্টটা সেটা হচ্ছে সকাল নয়টা তিরিশের আগে আমাদের কেন্দ্রে প্রবেশ করতে হবে। মানে কি করতে হবে, প্রবেশ করতে হবে কয়টার সময়, সকাল নয়টা তিরিশের আগে কেন্দ্রে প্রবেশ করতে হবে। এখন তোমাকে চিন্তা করতে হবে তোমার বাসা থেকে তোমার কেন্দ্রটা কত দূরে, সো সেই অনুপাতে সেই টাইম নিয়ে তোমাকে কেন্দ্রে প্রবেশ করতে হবে, যাতে কোনো কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়, কোনো কারণে যাতে তোমার পরীক্ষাটা বাধা না পড়ে। সো সেক্ষেত্রে তুমি তোমার সময় নিয়ে যদি রাস্তায় জ্যামজট থাকে, সো সেইটা চিন্তা করে তুমি তোমার কেন্দ্র থেকে বের হওয়া। বিষয়টা ক্লিয়ার? সো আমরা জানি চার মে ভর্তি পরীক্ষা সকাল নয়টার আগে আমাদের কেন্দ্রে প্রবেশ প্রবেশ করতে হবে। আর পরীক্ষা শুরু হবে সকাল দশটা থেকে, দশটা থেকে কতটা এগারোটা পর্যন্ত আমাদের কি হবে, পরীক্ষাটা শেষ হয়ে যাবে। এই এক ঘন্টা, এই এক ঘন্টা সময় তোমার ভাগ্য নির্ধারণ করে দিবে অ্যাকচুয়ালি তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাচ্ছ কি না। এরপর দেখো যেহেতু এখানে আমরা কি দিয়ে দিচ্ছি, দেখো নার্সিং ভর্তি নার্সিং পরীক্ষার হলে কি কি নিতে হবে, এটাই তো আমাদের কোশ্চেন। সো দেখো যেহেতু নার্সিং পরীক্ষা দিতে যাচ্ছি আমরা, সো প্রবেশপত্র অবশ্যই কি করতে হবে, আমাদের সাথে নিতে হবে। নার্সিং যে অ্যাপ্লাই করেছে সেই প্রবেশপত্রটা, রঙিন যে প্রবেশপত্রটা আছে সেটা আমাদের কি করতে হবে, সাথে নিতে হবে। এই প্রবেশপত্রটার সাথে নিয়ে তোমাকে পরীক্ষার হলে যেতে হবে। এবং পাশাপাশি যদি তোমার কাছে সম্ভব হয় এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ডটা রয়েছে এইচএসসির এইচএসসির, সেটা তুমি চাইলে তোমার ফাইলের মধ্যে তুমি কি করতে পারো, ইনক্লুড করে নিয়ে যেতে পারো। আবার অনেকেই আছে বিভিন্ন কলেজে জমা দিয়ে দিচ্ছে, সো সেই ক্ষেত্রে না নিলেও কোনো সমস্যা নেই, বাট নেওয়াটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে যদি থাকে। সো সেক্ষেত্রে তুমি অবভিয়াসলি নিয়ে যাবার সাথে, ঠিক আছে। সো আরেকটি কোশ্চেন সেটা হচ্ছে দেখো ভাইয়া রাফ করা যাবে প্রশ্ন, হ্যাঁ রাফ করা যাবে। তোমরা অনেকেই টেনশন করছো যে ভাইয়া দশ মার্কের থাকবে ম্যাথ, এই ম্যাথের জন্য কি রাফ করা যাবে? হ্যাঁ, আর তুমি অবভিয়াসলি কি করতে পারবা, রাফ করতে পারবা, কোনো সমস্যা নেই, তুমি চাইলে হচ্ছে এখানে রাফ করতে পারবা। এরপরে দেখো আরেকটি জিনিস, সেটা হচ্ছে রোল নম্বর এবং সিরিয়াল নম্বর ভালোভাবে ভরাট করতে হবে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। রোল এবং সিরিয়াল নম্বর যদি সুন্দর করে ভরাট করতে না পারো তাহলে তোমার কিন্তু পরীক্ষা দিয়েও কোনো লাভ হবে না, তুমি দিয়েও কোনো কিছু তোমার রেজাল্টটা আসবে না। তো সেই ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে রোল নম্বর এবং সিরিয়াল নম্বরটা যাতে আমরা সুন্দর করে ভরাট করতে পারি। এই দুইটা জিনিস ঠিক থাকলে মোটামুটি পাস করে আর ফেল করে অন্তত রেজাল্টটা পাবা, ঠিক আছে। যদি ভুল হয়ে যায় রেজাল্টটা তুমি পাবা না। আর যদি কোনো কারণে যদি তোমার ভুল হয়ে যায়, একটু কাটাকাটি হয়ে যায়, সো স্যারদের সাথে কথা বলে ডিসাইড করবা, ঠিক আছে। সো এগুলো নিয়ে তুমি কি করবে না, কাটাকাটি ঘষাঘষি এগুলো করবে না। স্যারদের সাথে কথা বললে স্যার স্যাররা যদি চায় অবভিয়াসলি ওএমআর শিটটা তোমাকে চেঞ্জ করে দিতে পারে। সো সেক্ষেত্রে স্যারদের সাথে যুক্তি করে নেওয়াটাই, কথা বলে নেওয়াটাই বেটার হবে। সো তাহলে আমরা মোটামুটি বুঝতে পারলাম যে এইটুকু তথ্য নিয়ে মাথায় নিয়ে গেলেই হবে, আর বেশি কিছু প্রেশার নেওয়ার দরকার নেই, বেশি কোনো এক্সট্রা কোনো কিছু দেওয়ার দরকার নেই। আর ভাবছো যে দেখা দেখি করবে, এখানে কোনো দেখা দেখি করার সুযোগ নেই, এখানে আলাদা আলাদা সেট থাকবে, আলাদা আলাদাভাবে পরীক্ষা হবে, এক ঘন্টা সময় একশোটা এমসিকিউ তোমাকে দাগাতে হবে। সো তুমি তোমার মতো করে প্রিপেয়ার হয়ে যাও। এবং তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যেটা আমি ইতিমধ্যে অনেক আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্টদেরকে ফিডব্যাক পেয়েছি আলহামদুলিল্লাহ। সো দেখো নার্সিং সাজেশন, তোমরা জানো আমাদের একটা স্পেশাল নার্সিং সাজেশন আছে। আর যেহেতু বিগত কয়েক বছর যাবত নার্সিং সেক্টর নিয়ে কাজ করে আলহামদুলিল্লাহ nursing related, nursing question related প্রিপারেশনটা মানে কি করবো, এক্সপিরিয়েন্সটা আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো রয়েছে। সো সেই ক্ষেত্রে দেখো সো সেক্ষেত্রে দেখো তোমাদের জন্য স্পেশালি সাজেশন রয়েছে যে ভাইয়া এখন এই যে লাস্টে আমার হাতে দুইটা দিন সময় আছে, এই দুইটা দিন আমি এই দুইটা দিন কোন জিনিসগুলো পড়বো বা আমার কোন জিনিসগুলো পড়া উচিত। সো সেক্ষেত্রে তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা সাজেশন রয়েছে। আমি অলরেডি ভিডিওটা দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। দেখো বাংলার জন্য চারশো প্লাস এমসিকিউ একটা পিডিএফ রয়েছে, ইংলিশের জন্য চারশো প্লাস এমসিকিউ একটা পিডিএফ রয়েছে, জিকের জন্য একটা পিডিএফ রয়েছে, জেনারেল সায়েন্সের জন্য এক হাজার এমসিকিউর একটা পিডিএফ ফাইল রয়েছে, ম্যাথের জন্য একটা পিডিএফ ফাইল রয়েছে। এরপর দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তোমরা অনেকেই আছো যে physics, chemistry, biology B S C nursing দিব, ভাইয়া ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তো প্রথম বছর দ্বিতীয় বছর, তাহলে ছয়টা পার্ট আছে, এই দুই দিনে শেষ করা সম্ভব না, দুই দিনে কোনোভাবে শেষ করা সম্ভব না। সো সেই লেভেলের জন্য আমাদের একটা বারোশো প্লাস বারোশো প্লাস এমসিকিউর একটা পিডিএফ ফাইল রয়েছে, মানে প্রত্যেকটা সাবজেক্টে ফিজিক্সে বারোশো সরি ফিজিক্সে চারশো, কেমিস্ট্রিতে চারশো, বায়োলজিতে চারশো চারশো করে টোটাল বারোশো এমসিকিউর একটা পিডিএফ ফাইল দেওয়া আছে। মোটামুটি এই এগুলো যদি ভালো করে আয়ত্ত করতে পারো তাহলে মোটামুটি দেখা যাবে তিরিশটা কোশ্চেন, যে তিরিশটা কোশ্চেন থাকবে দেখা যাবে সতেরো আঠারো কোশ্চেন তুমি এখান থেকে পাবা। এবং আমাদের যে পরীক্ষাগুলো রয়েছে, আর দেখো প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টের আমাদের সুন্দর করে নার্সিং রিলেটেড পরীক্ষার কোশ্চেন আশি প্লাস এক্সামের কোশ্চেন রেডি করা আছে আমাদের। এই আশি প্লাস এক্সামের কোশ্চেনগুলো সুন্দর করে পড়ে যাও, নিজে নিজে পরীক্ষা দিয়ে যাও, তাহলে বুঝতে পারবে যে নার্সিং ভর্তি পরীক্ষা তুমি কেমন করতে পারবা। সো শেষ মুহূর্তে এই জিনিসটা তোমার জন্য ভালো একটা ফিডব্যাক দেবে। তাহলে দেখো আশি প্লাস এমসিকিউ সলভ করবে, এই যে এই এমসিকিউ গুলো আছে দেখা গেলো এইগুলো পড়তে হয়তো বা তোমার একটা দিন সময় লাগবে, এই সাজেশনগুলো পড়তে তুমি একদিনের মধ্যে ইনশাআল্লাহ কি করতে পারবে, শেষ করতে পারবা, আর পরীক্ষাগুলো দিয়ে শেষ করতে পারবা। আর একটা দিন থাকছে আর পরীক্ষার রাত তো থাকছে, সো মোটামুটি একটু ভালো করে প্রিপারেশন নিলে তুমি হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য তোমার ফুল একটা প্রিপারেশন হয়ে যাবে। সো এইগুলো নেওয়ার জন্য তোমায় কি করতে হবে ভাইয়া, কিছু করতে হবে না, নামমাত্র ফি অনলি ওয়ান হান্ড্রেড টাকা, একশত টাকা, অনলি একশত টাকা দিয়ে তুমি কি করবা, এগুলো সাথে সাথে পেয়ে যাবা। এই নম্বরে একশত টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করার পরে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিবা। কি করবা, হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভাইকে নক করলে একশো টাকা দেওয়ার সাথে সাথে তুমি এই সকল সাজেশনগুলো পেয়ে যাবা, পিডিএফ গুলো, পাশাপাশি হচ্ছে আশি প্লাস এক্সামও তুমি কিন্তু পেয়ে যাবা। এবং এইটুকু কাজ করে যদি যাও ইনশাআল্লাহ আশা করা যায় তুমি ভর্তি পরীক্ষায় ভালো কিছু করবা। কারণ বিগত বছর আমাদের পনেরোশো প্লাস স্টুডেন্ট ছিল শুধু ব্যাচে আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্ট ভালো করছে। অনলাইন জগতে সবচেয়ে বেশি স্টুডেন্ট পড়িয়েছে বিগত বছরে আলহামদুলিল্লাহ। সো এবছরও আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্ট। সো শেষ মুহূর্তে দেখো আমাদের যে স্টুডেন্টগুলো ছিল একটা সময় তারা কিন্তু পনেরোশো টাকা দিয়ে কিন্তু আমাদের কোর্সটা সম্পন্ন করছে। আমি চাই আমার প্রত্যেকটা স্টুডেন্ট দিন শেষে হচ্ছে ভালো করুক। তাই দিন শেষে এই যে এগুলো আছে এগুলো তুমি অনলি ওয়ান হান্ড্রেড টাকা দিয়ে তুমি কিন্তু এগুলো পাচ্ছ, অন্তত শেষ মুহূর্তে নিজেকে ছাড়াই করে যাও ইনশাআল্লাহ। সো যারা নিতে চাও ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবে zero one seven two seven six seven five two four one এই নম্বরে যোগাযোগ করলে হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।